Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব, প্রথমত পরিবেশের কেউ যদি নিজের চলনার দোষে অভাব, অসুখ, অশান্তি যদি ডেকে আনে, তাহলে তার উপর অন্যের কি হাত আছে, তাই না? এ বিষয় সম্বন্ধে শ্রী শ্রী Thakur কি বলেছেন? অর্থাৎ Thakur তো বলেছেন যে পাড়াপড়শি অর্থাৎ সব পরিবেশ নিয়ে যে বাঁচা বাড়ার কথা, কিন্তু কথা ছিল পরিবেশেই যদি এইরকম আমি লক্ষ্য করি বা যদি দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে আমার কি করণীয় বা তা থেকে আমার কোনো হাত আছে? আজকে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব এবং তৎসহিত আমরা আরও একটা যে বিষয় সম্বন্ধে জানতে চলেছি তা হচ্ছিল এই আলোচনার কন্টিনিউয়েশনে একটা জায়গায় আমরা শুনতে পাবো, তা হচ্ছিল ধরেন বাড়িতে স্ত্রী দীক্ষা নিয়েছেন অথচ স্বামী দীক্ষা এখনও নেননি, বা স্বামী দীক্ষা নিয়েছেন হয়তো এখনও স্ত্রী দীক্ষা নেননি, বা শুধু স্বামী স্ত্রী কেন, বাকি যদি সে আরও যদি কেউ থাকেন, ধরেন কেউ এখনও নেননি বা সেই রকম যদি কিছু হয়, তাহলে সেক্ষেত্রে করণীয়টা কি, তাই না? আজকে আমরা সেই বিষয় সম্বন্ধে এমনই কিছু কথা জানার চেষ্টা করব যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নিজে এই বিষয় সম্বন্ধে বলেছেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা পরিবেশের সম্বন্ধে দেখবেন বহু কথা আমরা এমনভাবেই নিজেরা চিন্তা করে থাকি যার কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যেন এটা আমার হাতে আছে, আর কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যেন এটা আমার হাতে নেই। তারই ভিতর থেকে একটা যেমন জিনিস, তা হচ্ছিল ধরেন আমি যে পরিবেশে আছি, আমি যেখানে আছি, সেখানে নিজের চলনার দোষে কেউ যদি অশান্তিতে যদি থাকে বা তার নিজের চলনার দোষেই যদি সে অভাব, অসুখ ইত্যাদি যদি ডেকে আনে, তাহলে আমার সেক্ষেত্রে করণীয় কী, বা আমার কি তাতে কোনো কিছু হাত আছে সেই জায়গায়? একবার শ্রী শ্রী Thakur এর কাছে রাজেন্দা এই কথাটা জিজ্ঞাসা নিবেদন করেছিলেন। রাজেন্দা মানে রাজেন মজুমদার।
তখন রাজেন্দা যে জিজ্ঞাসা করেন শ্রী ঠাকুরকে, শ্রী Thakur প্রথমেই বলেন হাত আছে। কোথায় আছে? যাজনে। অর্থাৎ যাজন হচ্ছিল একটা এমনই জিনিস যেটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনে ধরে নেয়। জানা দরকার যাজন যে কিভাবে যে করা যেতে পারে, কোন ক্ষেত্রে কিভাবে যে তার কথা বলতে হয়, কেমন করেই বা বলতে হয়, তাও কিন্তু জানা দরকার। যেখানে সেখানে যদি আমি বলে বসি বা যেভাবে যে জায়গায় বলা দরকার আমি যদি সেরকমভাবে না বলে উল্টোপাল্টাভাবে যদি আমি প্রকাশ করি, সেক্ষেত্রে কি হয়, যাজন করাই তখন এমনই একটা হয়ে যায় যে হয়তো তার মুডটাই ঠিক নেই, আমি গিয়েই আগে বলে দিলাম ইষ্টভীতির কথা। এবারে সেরকম হলে কি হয়, তার এমনিতেও ঠাকুর প্রতি তো একটা ইয়ে তো ছিলই, বা হয়তো দেখা যাবে বোঝে তো নি, আরও তার চিন্তাভাবনাটা এদিক ওদিক হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কি হলো না, আমার যাজনই কোথাও ত্রুটি হয়ে গেল। যাজন করলে নিজে তো আমি আনন্দ পাচ্ছি তা তো ঠিকই, কিন্তু যাজন যেখানে করা হচ্ছে, যারা পরমপিতার কথা শুনছেন, সেই শোনাটা যদি সার্থকতা যদি না পায় তাদের মধ্যেও, তাহলে তারা তার চরিত্রগত করবেন কিভাবে? তাই নয় কি? এই কারণেই Thakur বলছেন হাত আছে যাজনের, হাত আছে সেবার, হাত আছে অসৎ নিরোধের, তাই না? সেই হাত বাড়িয়ে যদি সে প্রতিকার পরায়ণ না হয়, তাহলে অপকর্ম করে যে, তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর তাকেও দুর্ভোগে ভুগতে হয়, তাই না? এই কারণে কি হয়, একজন হয়তো দেখা যাবে ব্যক্তিগতভাবে যতই সঞ্চালনে চলুক না কেন, পরিবেশকে যদি সম্ভব মতো সামাল দিতে যদি না পারে, তাহলে কিন্তু সেই অক্ষমতার দরুন তাকে কিছুটা কিন্তু ব্যাহত হতেই হয়। এই কারণে Thakur বলেছেন যে স্বপরিবেশ বাঁচাবার কথা। Thakur তো বলেননি শুধু যে ব্যক্তিগতভাবেই জিয়ে করতে হবে। Thakur যেমন বলেছেন ব্যক্তির ক্ষেত্রে, মানে ব্যক্তিগতভাবে যেমন বলেছেন, ঠিক সেরকমভাবেই সমষ্টিগত কথাও Thakur বলেছেন। যে কথাটা পরম পূজ্যপাদ শেষে আচার্যদেবও বলেন যে আগে লক্ষ্য থাকবে আমি কিভাবে তার মনের মানুষ হয়ে উঠবো। তাই কারণ কি? তার কারণ ছিল আমি যদি না হয়ে উঠি তাহলে আমি বাকিদেরকে কি বলবো।
এটা গেল প্রথমত যে কথাটা মাথায় রাখা দরকার। তাছাড়া তারপরে যে জিনিসটা আসবে তা হচ্ছিল আমি যেটা করলাম, আমি যেটা বুঝলাম, এইবারে আমি যেন আমার পরিবেশেও সেই জিনিসটাকে বিতরণ করতে পারি, প্রিয় বিতরণ যেটাকে Thakur বলেছেন। তো সেই মুহূর্তে কী হবে, আমার পরিবেশ যখন আমার সাথে থাকবে তখন আমার কি কোনো অসুবিধা হবে? হবে না। কেন? তার কারণ আমি সব পরিবেশ আমি যেমনভাবে বেঁচে আছি সেরকমভাবে আমি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার চেষ্টা করছি, তাই না? তাই Thakur বলছেন যে সমষ্টি বা এই যে পরিবেশ, পরিবেশ গঠন হয় এবারে কিভাবে, দেখবেন বেষ্টি নিয়ে কিন্তু হচ্ছিল সমষ্টি, তাই না? এই যে আমরা বলি না এইটা ছিল এক একটা সমষ্টি, বা বলতে পারেন এইখানে এনারা থাকেন ওনারা থাকেন। তো এই যে কথাগুলি যখন আসে, এই কথাগুলির মানে কি সেগুলো তো জানা দরকার, বা এই জিনিসটা গঠন হচ্ছে কিভাবে। তাই একটা সমষ্টির মধ্যে এক একটা বেষ্টিকে নিয়েই কিন্তু একটা সমষ্টি গঠন হয়, তাই না? তাই প্রতিটা বেষ্টি যেন কি না, এই যে আমরা একটা সমাজ যে দেখতে পাচ্ছি, এই সমাজ দেহেরই এক একটি অঙ্গ প্রত্যেকটা বেষ্টি। তাই এর যে কোনো অঙ্গের ক্ষতের সৃষ্টি হলে কি হবে না, অন্য প্রত্যেকটি অঙ্গে তার একটা সূক্ষ্মভাবে হলেও প্রতিক্রিয়া দেখা দেবেই। এই কারণে Thakur কি বলছেন? Thakur বলছেন যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। অর্থাৎ আমি ভাবছি কি, আমি Thakur কে ধরে চলছি, আমার জীবনে কোনো টেনশন নেই, কোনো কিছু নেই, আমি একদম বিন্দাস থাকবো। বিন্দাস থাকবো না কেন? তাকে যখন জীবনে ধরেছি কোথাও না কোথাও একটা কারণ তো আছে। কিন্তু কথা হচ্ছিল, আমি যদি তার কথাকে অর্ধেকটা মানলাম অর্ধেকটা মানলাম না, তাহলে সেক্ষেত্রে কি তাকে সম্পূর্ণরূপে কি পাওয়া যায়? পাওয়া যায় না। কেন? সেক্ষেত্রে একটা দোদুল্যমান অবস্থায় থেকে যেতে হয়, মাঝখানে একটা মাঝ সমুদ্রে ভাসার মতন অবস্থা হয়ে যাবে, আমি না এদিকে না ওদিকে। তাই তাকে যখন জীবনে ধরে চলছি, তার প্রত্যেকটা কথাকে তো এই কারণে মাথায় রেখে চলা দরকার। এই কারণেই Thakur যে বললেন যে পরিবেশকে নিয়েই যে বাঁচায়, যে বাস্তবে আমার যে বাঁচার পুঁজিটা যে সেখানেই যে আছে, তার কারণটা কি? এটাই হচ্ছিল তার কারণ, যে আমি যত যাই করি না কেন, আমার সাথে যদি আমার পরিবেশ না থাকে, একটা সময় গিয়ে আমি হেরে যাব। তার কারণ পরিবেশে আমরা যে জিনিসটা পাই তা কি? তা ছিল মানুষ। আমার জীবনে এবার যদি মানুষ বলে যদি কোনো কিছু কেউ যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আমার জীবনে আসল সম্পদ হয়ে উঠবে কি? Thakur যে জিনিসটা বারবার বলছেন যে মানুষই হচ্ছিল আমার সম্পদ, অর্থাৎ আমার জীবনে সবচাইতে বেশি বা সবচাইতে ইয়ে যদি কিছু থাকে তা হচ্ছিল আমার মানুষ, যেটা Thakur বলছেন। তাই আমি যে কথাটা বলি তা ছিল ভালোবাসার কথা। Thakur একদিন এই বিষয়ে বলছেন, আমি এই কারণেই ভালোবাসার কথা বলি, তার কারণ মানুষকে আপন করে তুলতে গেলে ভালোবাসা হচ্ছিল একমাত্র সেই রাস্তা, একমাত্র সেই পথ যেখানে তাকে আপন করে তোলা যায়। একটা কথার ভিতরে যদি এতটুকু যদি মিষ্টতা থাকে না, একটা সেকেন্ডে বলতে পারেন সে দেখবেন কতটাই যে তার নিজের কথা আমাকে যে বলবে। কেন দেখবেন বিশেষত যাদের জীবনে হয়তো ধরেন কেউ একটা দুঃখে আছে, যে কোনো কারণে, এবারে তো হোক না কেন, ধরেন সে দুঃখে আছে, সেই মুহূর্তে তাকে তো দেখা যাবে সবাই খোঁচা মেরে মেরে কথা বলছে, এ এটা বলে চলে গেলো, ও ওটা বলে চলে গেলো, কিন্তু তার মনের অবস্থাটা বোঝার জন্য বা তার পাশে এইটুকু হলেও দাঁড়ানোর জন্য হয়তো দেখা যাবে কেউ নেই। আমি যদি সেই জায়গায় গিয়ে অন্ততপক্ষে এইটুকু যদি জিজ্ঞাসা করি না যে আপনি কেমন আছেন বা আপনার শরীর কেমন আছে, তাহলে দেখবেন এই একটা বাক্য তার মুখ থেকে 10খানা বাক্য বের করিয়ে ছাড়বে। সে তখন আপনা থেকেই এত কথা বলবে যে সে তখন নিজেই ভাববে যে আমি কাকে এত কথা বলে গেলাম, তাই না? কিন্তু সে যে মুহূর্তে বলছিল সেই মুহূর্তে কি না তার মনে আমার এই একটা বাক্য পুরো স্থান পেয়ে গেছিল, যার ফলেই সে বলে চলল। তখন তার মনে এমন একটা ভাব জাগলো, তখন মানে কী কারণে সে বললো, তার কারণ মানে কিছু না হলেও তখন তার মনে একটা ইয়ে হলো, কেউ তো আমার বিষয়ে একটু কিছু জিজ্ঞাসা করলো, কেউ তো আমার কথা একটু জানতে চাইলো। এইভাবে কিন্তু আপন করে তোলা যায়। আর তার পাশে সেই মুহূর্তে দাঁড়াতে হয় যতটা পারা যায় নিজের সামর্থ্য অনুযায়ী, এবারে তার যেমনভাবে হোক না কেন। আর আমরা অনেকে দেখবেন একটা ভুল ধারণা করি, আমরা ভাবি সামর্থ্য মানে হচ্ছে হলো কি না শুধু যে টাকা পয়সা থাকলেই আমি কারোর পাশে দাঁড়াতে পারবো, আর আমার যতটুকু টাকা পয়সা আছে ততটুকুই যে আমি সামর্থ্যে যতটা আছি তার পাশে দাঁড়াবো, এমন কোনো কথা নেই। সামর্থ্য টাকা পয়সা দিয়ে হয় না, সামর্থ্য হয় নিজের বিবেক দিয়ে। যে কথাটা Thakur প্রায় বলতেন, আর এই বিষয়ে আচার্যদেব যে কত কথা বলেন তার ঠিক নেই। আমরা ভাবি নিজের সামর্থ্য অনুযায়ী যা কুলায় আমি যেন তার জন্য ততটুকুই চেষ্টা করি। টাকা পয়সাটা হচ্ছে হলো সামর্থ্যের ভিতরে একটা অংশ, কিন্তু তার মানে এই না যে সম্পূর্ণ সামর্থ্য কথার মানে হচ্ছিল টাকা পয়সা। একটা অঙ্গ আকারে টাকা পয়সা একটা আসে, যেটা প্রয়োজন আছেও, এমন না যে প্রয়োজন নেই, কিন্তু বাকিগুলো তো প্রয়োজন আছে। ধরেন একটা মানুষের জীবনে টাকা পয়সা প্রচুর, মানে কোথায় রাখবে তার জায়গা খুঁজে পাচ্ছে না, কিন্তু তার মনে যদি শান্তি না থাকে, তার মনটা যদি ইয়ে না হয়, তাহলে তার এত টাকা পয়সা কি তাকে আনন্দে রাখতে পারবে? পারবে না। তাহলে তার জন্য কি, তার জন্য তার একটা মানুষ তো দরকার, যে তার সাথে থাকবে, যে তার কথা জানার চেষ্টা করবে, যে কি না তার সাথে একটু এসে গল্প করবে। তো সেই রকম তো মানুষের প্রয়োজন, তাই না? তাই সামর্থ্য মানে বহু রকম মিনিং হয়, শুধু যে টাকা পয়সা কিন্তু কোনো কথা নেই সেই রকমভাবে। তাই Thakur বলছেন, তাই এই যে আমরা বলি না এত বড় যে সমাজ যে আমরা দেখছি বা এই যে সমষ্টি, বাস্তবে এই সমষ্টির মধ্যে কি আমরা দেখতে পাই? বেষ্টি, অর্থাৎ এক একজনকে নিয়ে। Thakur বলছেন যদি আমরা একে অপরের এইরকমভাবে যদি সহায় হয়ে যদি দাঁড়াতে পারি, তাহলে দেখবেন কেমনভাবে যে বন্ডিং যে ক্রিয়েট হয়, তাই না? চিন্তা করলে যেন মনে হয় একটা বিশাল বড় কিছু, কিন্তু একবার যদি এই জিনিসটা শুরু করা যায়, Thakur বলছেন, তাহলে পরমপিতার কাজ যে কেমনভাবে এগোবে তা কিন্তু চিন্তা করা যাবে না। আর যে জিনিসটা কিন্তু বর্তমানে হচ্ছে, এই যে আমরা দীক্ষাপত্রের যে কাজে দেখছি না, সেই জিনিসটাই কিন্তু এখন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আর পূজ্যপাদ অবিনদা সেই জিনিসটাই কিন্তু মানে বর্তমানে সেই ফ্লোতে নিয়ে যাচ্ছেন। তার কারণ তারা সেই জিনিস জানেন যে কখন কিভাবে ঠাকুরের কোন কথাটাকে যে মানুষের মধ্যে একদম স্প্রেড করে দিতে হয়, বা কিভাবে যে কোন কথাটাকে কেমনভাবে ইউটিলাইজ করতে হয় তাও জানা দরকার। এই জন্যই তো আচার্য, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তারপর ঠাকুরজি বলছেন তাই এই প্রতিটি বেষ্টি যেন তাই চাই হচ্ছিল সমাজের এক একটা পুরো অঙ্গ হয়ে যাক, যা আছে, কিন্তু আরও এটা বাড়বে তখনই যখন সে একটা কানেক্টে আসবে। তাই এর যে কোনো অঙ্গে কি হবে, যদি একটু ইয়ে হয়, সে হয়তো দেখা যাবে একটা লোকের একটু কিছু হয়েছে, মানে 100টা লোক এসে তার পাশে দাঁড়িয়ে যাবে, এতটাই তখন ইয়ে হয়ে যাবে।
তাই পারতপক্ষে Thakur বলছেন কাউকে খারাপ হতে দিতে নেই, যতটা পারা যায় চেষ্টা করতে হয় তাকে ভালোর পথে নিয়ে যাওয়ার জন্য। আর অন্যকেও যেমনভাবে ভালো করে একটা যেমন টেন্ডেন্সি থাকবে, লক্ষ্য রাখতে হয় যেন নিজেও যেন আরও থেকে আরোতরভাবে নিজেকে নিজে যেন আমি ডেভেলপ করতে পারি। তাই কে কতখানি ভালো তার একটা প্রধান পরকই হচ্ছে Thakur বলছেন সে পরিবেশকে কতখানি ভালোর দিকে মোল্ড করতে পারে, মোল্ড বলতে নিয়ন্ত্রণ করতে পারে, তাই না? তাই Thakur বলছেন যে শুধু এই যে কথা, বা আমরা যে দেখবেন Thakur এর যে বিভিন্ন কথা যে বলে থাকি বা শুনে থাকি, এই যে বিভিন্ন কথা শুধু এগুলি ওই নীতি কথার মতন বলে চালিয়ে দিলে কিন্তু হবে না, তাই না? Thakur বলছেন নীতি যাতে মূর্ত তাকে চালাতে হবে, আর তাই হচ্ছিল যাজন। অর্থাৎ আমি যাকে প্রিয় পরম বলছি, যেন আমি শুধু তার কথাকে না, তাকেও যেন আমি প্রত্যেকের মধ্যে ফুটিয়ে তোলার যেন চেষ্টা করি, তাই না? তাই এই জিনিসগুলি এগুলি জানা দরকার। যেমন ধরেন এই যে Thakur বললেন না, যেমন অন্যের যে একটা ভালো করার যেমন একটা যে টেন্ডেন্সি যেটা থাকা খুবই ভালো, লক্ষ্য রাখতে হবে যেন আমিও যেন যা আমি আছি এর থেকেও যেন আমি আরও কীভাবে ভালো হতে পারি। কথা হচ্ছিল এবারে ধরেন সমষ্টি বিভিন্ন রকমভাবে হয়। এই যে আমরা এক একটা ব্যক্তির যে কথা বলছি, একটা ব্যক্তিকে নিয়ে কি দেখা যায়, এক একটা পরিবার হয়। আবার এই যে সমাজে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি তা কি, আবার সেই পরিবারগুলোকে নিয়েই তো এক একটা পুরো সমষ্টি তৈরি হচ্ছে, তাই না? তা কথা হচ্ছিল ধরেন এবার একটা পরিবার ধরা যাক, তার মধ্যে দেখা গেল হয়তো স্বামী হয়তো দীক্ষা নিয়েছেন কিন্তু স্ত্রী হয়তো দেখা যাবে দীক্ষা নেননি, কিংবা স্ত্রী দীক্ষা নিয়েছেন হয়তো স্বামী এখনও দীক্ষা নেননি, তাহলে সেক্ষেত্রে করণীয় কী, তাই না? আমরা অনেকেই এই কথাটা জিজ্ঞাসা করে থাকি। সবথেকে প্রথম কথা যেটা মাথায় রাখা দরকার, কখনোই এইরকমভাবে জোর জবরদস্তি করতে নেই যে দীক্ষা নাও দীক্ষা নাও দীক্ষা নিতে হবে, করাটা কখনোই ঠিক না। একদিন আচার্যদেব একটা কথা বলছিলেন, কখনোই কাউকে যাজন না করে দীক্ষার আসনে বসা কিন্তু ঠিক না। তার কারণ সে যদি নাই জানলো যে সে যে এখন কি করছে বা কি যে করবে, কাকে নিজে কি করবে, তাই যদি সে না জানলো তাহলে সেরকমই তার কি লাভ? সে হয়তো দেখাবে এখন দীক্ষা নিল, দুদিন পরেই ইয়ে হয়ে যাবে, আগ্রহ নেই, তাই না? তাই তার মনের যত সব জিজ্ঞাসা, তার মনে কি চলছে, সে কি ভাবছে, তার অন্তরের কথা তা জানা দরকার। আর যেখানে যেমনভাবে প্রয়োজন সেই রকমভাবে যাজন করতে হয়। তাই যাজন করারও ইয়ে থাকে। যেমন এই যে বাড়িতে ধরেন, যেমন এই ক্ষেত্রে স্বামী নিয়েছেন হয়তো স্ত্রী নেননি, বা স্ত্রী নিয়েছেন স্বামী নেননি, বা বাড়িতে আলাদা কেউ যদি সেরকম থাকেন, কখনোই বলতে নেই যে তুমিও দীক্ষা নাও তুমিও দীক্ষা নাও।
কেন বলতে নেই? তার কারণ হচ্ছে হলো, তাতে কি হয়, একটা মনের ভিতরে এমন একটা ভাবের সৃষ্টি হয়, তখন একটা জবরদস্তির একটা ভাব আসে। একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে বলছেন, ধরেন আমি দীক্ষা নিচ্ছি, ধরেন আরেকজন দীক্ষা নেননি, তাহলে আমার চালচলনই এমনভাবে ঠাকুরকে ধরে করতে হবে যেন আমার এই চালচলন দেখে তিনি যেন আকর্ষণ পেয়ে যান, বা তিনি যেন এইটা তখন চিন্তা করেন যে মানে এই মানুষটির মধ্যে এমন কি আছে বা তার মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে তা নেই। তার চালচলন এত সুন্দর, এত কথাবার্তার মধ্যে মধুরতা, মিষ্টতা দেখা যাচ্ছে, আমার মধ্যে নেই কেন? তখন সে খোঁজার চেষ্টা করবে, তখন সে দেখবে যে কি আছে, তখনই আসবে হচ্ছিল প্রকৃত যাজন। তখনই মুখ থেকে তার কথা এমনভাবেই বেরোবে, তখন তিনি নিজেই বুঝতে পারবেন। আর তাতে কি হয়, তাতে ঠাকুরের প্রতি আগ্রহটা, সিনসিয়ারিটি একটা যে ব্যাপার আরও বেড়ে যায়। তখন দীক্ষা সে নিজে ঝাঁপ মেরে তখন নিতে চাইবে, সে তখন পাগলের মতন চিন্তা করবে যে আমি কিভাবে দীক্ষা নেবো, আমি এখন কোথায় যাব, তাই না? এইরকমভাবে যখন যাজন হয় না, এই যাজনে এমন এমন কাজ হয় কেউ চিন্তাও করতে পারবে না, তাই না? এই কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা অনেকেই ভাবি যে আমি নিয়েছি, বাড়িতে ইনি নেননি, আমি গিয়ে বলি দীক্ষা নিতে, একবার বা দুবার এইরকম হয়তো তিনি হয়তো জানেন না দীক্ষা নিতে হয়, সেক্ষেত্রে হয়তো বলা যেতে পারে যে দীক্ষা বলে একটা ব্যাপার আছে, কিন্তু তার মানে এই না যে হাজারবার গিয়ে শুধু কানের কাছে দীক্ষা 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 করে যাব। এইটা নিজেরই বোকামিরই পরিচয়। তার মানে আমার চলন চরিত্র এখনো সেরকম হয়ে ওঠেনি যে তিনি তা দেখে যে আকৃষ্ট হবেন, বা তিনি যে তা দেখে যে পরমপিতার প্রতি যে উৎসাহিত হবেন। তাই নিজেকে যতটা পারা যায় আরও ইয়ে করতে হয়, আর তার জন্য পরমপিতার কাছে মঙ্গল প্রার্থনা করতে হয়, তাই না? এবারে তিনি যা করানোর তিনি তখন দয়া করে সময় অনুযায়ী তিনি যখন যেটা ভালো বুঝবেন তাই তিনি ঠিক করিয়ে নেবেন। তা কিন্তু কখনো আমরা কেউ প্রেডিক্টও করতে পারবো না, আন্দাজও করতে পারবো না যে কখন কি হবে না হবে। এমন এমনই এত ঘটনা আছে, তাই না? যেমন আমি কিছুদিন আগে যখন দেওঘরে যাই, তখন এক মা এসছেন, তার সাথে আরেকজন এসছেন, অর্থাৎ শাশুড়ি আর তার বৌমা।
আচার্যদেবের কাছে এসে নিবেদন করছেন যে, তার শাশুড়ি নিবেদন করছেন যে আগে আমি চাই আমার বৌমাকে ঠাকুরের চরণে সঁপে দিতে। আচার্যদেব তৎক্ষণাৎ বললেন, আগে আপনি এই চিন্তাটাই বের করে দিন আপনার মন থেকে, আগে আপনি এইটাই বের করে দেন মন থেকে যে আমি তাকে সঁপে দেবো। আচার্যদেব বলছেন, আপনি কে বা আপনি কিভাবে তাকে সঁপে দেবেন? যদি আপনার কোনো ক্ষমতা থাকে তা হচ্ছিল আপনার নিজেকে নিজে আপনি হয়তো সঁপে দিতে পারেন, কিন্তু আরেকজনকে আপনি করিয়ে দেবেন এটা তো ক্ষমতার বাইরের কথা। আপনি এতটুকু করতে পারেন যে আপনার চলনা দেখে হয়তো সে উৎসাহিত হয়ে যেতে পারে, কিন্তু তার মানে তো এই না যে আপনি তাকে করিয়ে দিতে পারবেন। সেই জিনিস কারোর মধ্যেই নেই। যে কথাটা শ্রী ঠাকুরও বলেছেন, তাই না, যে বাবার কথা ছেলে কতটা মানবে কি না মানবে সেটা সম্পূর্ণ ছেলের উপরে নির্ভর করছে। বাবা কত জবরদস্তি করে শাসন করে তাকে ইয়ে করাবেন, তাই না? তাই লক্ষ্য রাখতে হবে সেদিকে। এই কারণেই এই কথাগুলি আমাদের জানা দরকার। এইরকমভাবেই কিন্তু বাস্তবে তাই যাজন হয়, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।